পরিচয় হয়েছে, আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল চকবাজার থানার আমি ভারপ্রাপ্ত সাবেক আহ্বায়ক হিসাবে কাজ করতেছি। তো আজকে ছত্রিশ দিন হয়ে গেছে আমাদের এই আন্দোলনটা নিয়ে। তো আন্দোলনটা হয়েছে আমাদের দুই হাজার বিশে একটা ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়, তখন বিএনপি থেকে আমাদের সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা সাহেবের বড় ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়। সেই সূত্রে আমরা তার নির্বাচনটা করি এবং আমি পুলিং এজেন্টের দায়িত্বও ছিলাম। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গার থেকেই এটা রায় দেওয়া হয়েছে ইশরাক সাহেবের পক্ষে। এরপরে নির্বাচন কমিশনার থেকেও গ্যাজেট দেওয়া হয়েছে। তো এখন আমরা ঢাকাবাসী হিসাবে উন্নয়নমূলক কাজের জন্যে আমরা ইশরাক ভাইকে মেয়র যেহেতু ঘোষণা হয়ে গেছে, গ্যাজেট দিছে, সব কিছু দেওয়ার পরে এখন এলজিআরডি মন্ত্রণালয় থেকে, যেহেতু এই পৌরসভা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ এটা এলজিআরডি মন্ত্রণালয়ের অধীনে, তো যে কোনো কারণে ওই শপথটা ওনাকে দিচ্ছে না, কিন্তু শপথটা দিলে আমাদের নগরবাসীর জন্য অনেক ভালো হইতো। উন্নয়নমূলক কাজের জন্যে বার্থ সার্টিফিকেট, কাউন্সিলর প্রত্যয়নপত্র সহ সব কিছু মিলাইয়া আমাদের ভালো হইতো। ইতিমধ্যে আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি হয়েছে সারা দেশেই। তো আমি আমার ওয়ার্ডে কোরবানি দেওয়ার পরে জানেন তো অনেক ময়লা আবর্জনা থাকে। এই ময়লা আবর্জনার কারণে আমার দলের থেকে আমাকে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের ঢাকার নির্বাচিত মেয়র নির্দেশে আমরা বিএনপি অঙ্গ সংগঠন সহ মিলে আমরা আমার ওয়ার্ডে ব্লিচিং পাউডার এবং যেটা যে বস্তা ময়লা অপসারণ করার জন্যে এগুলি আমরা বিতরণ করি এবং প্রতিটা আমার ত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা প্রতিটা অলিগলিতে আমরা যা ব্লিচিং পাউডার ছিটায় দিই, বাড়ির আশপাশে যা ছিটায় দিছি। এখানে আমার সাথে ছিল আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ অঙ্গ সংগঠন মিলে আমরা এই কার্যক্রমগুলো নিয়ে আমার দলের হাইকমান্ড এবং আমার নগর নগরের মেয়র যে দক্ষিণের ওনার নির্দেশ কর্মে ঢাকাবাসী তো সর্বসময় এই যে আজকে ছত্রিশ ছত্রিশ দিন হয়ে গেছে ঢাকা শহরে দক্ষিণে পঁচাত্তরটা ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে এবং বিভিন্ন থানা থেকে প্রতিদিনই এই আন্দোলনে ঢাকাবাসী ঝাঁপায়া পড়ছে। আমার দলের নেতাকর্মীরাও আসতে।
আর কতদিন আপনারা মাঠে থাকবেন বা এই অবস্থান কর্মসূচি করবেন
এখন এটা তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমার মেয়র মেয়র মহোদয় এবং নগর ভবনে যারা দায়িত্বশীল আছে এবং যেখান থেকে এটা জটিলতাটা সমস্যা হচ্ছে তারাই বলতে পারবে। এটা
কিনা বা কেন বন্ধ বা সেবা পাচ্ছে না মানুষ?
সেবাটা হচ্ছে জরুরি যে সেবাগুলো নিয়ে আছে এগুলি আমরা টুকিটাকি দেওয়ার চেষ্টা করতেছি এবং দিচ্ছি।